আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও হবে ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না রঙিন বোর্কা পড়লে গুণ হবে কিনা ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা আর রাতে উজু করে পৈত্র হয়ে হবে কিনা নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এইটাকে কি করতে হবে অজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি অনেকে আছে যারা স্ত্রীর সাথে মনমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে চলুন এরপরে আপনাদের প্রশ্ন উত্তরের যে আলোকিত বলুন আমরা সেখানে প্রবেশ করি অবৈধ লোক আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার বংশধদের কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব আমাদেরকে দান করে দিবেন সব ছেড়া তিনি পান সে লিখেছেন অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ হোসেন আপনি লিখেছেন আমরা যারা ব্যবসা করি তারা অনেক সময় এক জন্য ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দাওয়া বিক্রি করে কোনো সমস্যা আছে কিনা না এটা একান্ত আপনার ব্যাপার তবে কারোর প্রতি অবিচার যেন না হয় প্রতারণা যেন না হয় মিথ্যা যেন হয় সেটা খেয়াল রাখতে হবে এরপরে প্রশ্নটি করেছেন নৌসিন আখতার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এ বিষয়ে একটা ভিডিও আছে স্বতন্ত্র এটা শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না আপনি জবাব হিনে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক তা এটাকে খুঁজে বেড়াবে মনে হয় তাহলে এটা খুঁজে বেড়াতে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন

শিশুর ঘুমের দিকে তাকে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয়ে যাবে আজানের প্রতি কোনো বিদ্বেষ থেকে তার বলছেন নিন্নামান বিদায় এর কারণে আপনার ইমান চলে যাবে বা গুণা হবে এরকম না বিষয়টা খাদিজা রহমান আপনি লিখেছেন বীর দেন দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে দেন মোহর দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণাটা হারাম করবে রাখো আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায় তো শরীয়ত আপনাকে দিতে বাধ্য করে যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাধ্য আপনি দিয়েছেন তাহলে সিন ক্রিয়েট করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতি শিকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আলাদা কাছে জব দিয়ে করতে হবে বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে আপনার তো এখানে দায় থাকছে না শারমিন আফতার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি ফলে নাকি অনেক খুঁজে চিন্তা পাইনি আমাকে আমি কি করতে পারি তার পক্ষ থেকে দান করে দেবেন ওটা লাকি মেয়ের আপনি লিখেছেন মৃত্যুর পর হিসাব নিকাশের পর কি জান্নাতে বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়া কোনো কথা মনে থাকবে আর আমার গাইবের বিষয় দুনিয়ার কোনো কথা দুনিয়ার অনেক কিছু মনে থাকবে না হাদিস থেকে বোঝা যায় কিন্তু সবকিছু যে মনে থাকবে সেটা হাদিস থেকে বোঝা যায় না আল্লাহ আলম আর হিসাব নিকাশের পর বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে আপনি সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নাই নখ এতদিন বেশি রাখা যায় আমার কোনো কথা নেই তবে আহ চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্চিত এগুলো কথা বলা হয়েছে আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি কোচানো কঠিন হয় সময় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিক মতো করলে পানি পোছালে চলবে ইনশাআল্লাহ তবে তার উপরে যদি আপনি নেল পালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা তার উজু না হবে না তার ফলে এবং তারপর নামাজও হবে না আর যদি এমন হয় যে একবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাকৃষ্ট নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিক ভাবে বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় হোসেন নিবি আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি আহ খেতে বসেন এবং আপনার লোক মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ

অব্বাস পরিবর্তন করা যেতে পারে আশফুল আলম আয়নাতে লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরাকারাত পাঠ করে থাকেন পর্দাও করে চলে কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুনাহ হবে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন উদখুলু ফিস সিলবিকাফরা তোমরা ইসলাম সম্পূর্ণরূপে दाखिल হল আল্লাহ তাআলা আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমাততাক্কুলহু হাকাতুকাতি ওয়া লা তামুতেন ইল্লা وانতুম মুসলিমুন হে মানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না ইমরানের একশো নম্বর আয়াত এটি এ আয়াত দ্বারা বোঝা গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামিক কন্টেন্ট গুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তালা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামের পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য বিধায়

সেগুলোতে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না মনে করি না আল্লাহ তালা বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গুণের কাছ থেকে এমনি তামিম আপনি লিখেছেন উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সেই অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা ছয় তানার মধ্যে ওয়াসা ঢুকায় দেয় সূচিবায়ু তৈরি করে যার কারণে আমরা অনেকে মনে করে শুকনা থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এরপর আর থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিতা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় নাফিজ কিবরি আপনি লিখেছেন আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে পারি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না সীমা আপনি লিখেছেন সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে গুণা হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে ঘুরিয়ে বলেন সেটা যায় আছে এবং বিশেষ করে মর্মায়ণ দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়া কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় আসি মুক্ত আখতার লিখেছেন ফরজ গোসল রাতে না করে ফজর আগে ফরজ গোসল করে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে গুমাল গুণ হবে কিনা না কোনো গুণ হবে না এরকম করা যেতে পারে তবে ফর আগে আগে গোসল করতে হবে সামিউর রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয় মাথাও ধৌত করতে হয় চুলেও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিদায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না প্রয়োজনে গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাড়াতায় শুকিয়ে এর ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হবে আলহামদুলিল্লাহ যদি তা না হয় তা আপনি যদি করতে পারেন তাহলে চুলের যে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুল চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলাম আদালত বিখ্যাত হাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে এটুকু তিনি করতে পারেন যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে রাতায় এমন করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানিতে করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে এমন করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রযোজ্য